উনি যে কোনো ঘটনাকে ছোট করে বলার জন্যে ওনার যদি কোনো আঘাত লাগে বা কারুর কিছু হয়, তাহলে সেটা একটা বিশাল ব্যাপার। আর আমাদের এই যে খগেন মুর্মু, ডায়াবেটিস আছে, কানের পাশে একটু কেটেছে, মানে প্রফিউজ ব্লিড করছে, মারা যেতে পারতো। মানে এইভাবে মমতা ব্যানার্জির সিরিয়াস জিনিসকে খাটে করে দেখানোর আর নিজের ব্যাপারে সেটা কত বড় করে দেখানো যেতে পারে আর সবাই মিলে সেটাকে নিয়ে কত বড় করতে পারে, তার জন্য তিনি চিন্তিত থাকেন, ভাবিত থাকেন। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এই লজ্জা রাখবো কোথায়? এই লজ্জা ঢাকবারও কোনো উপায় নেই। বাংলার মানুষ তো ছিছি করছেই, বাংলার বাইরে ভারতবর্ষের সবকটা রাজ্যে আমাদের মাথা হেঁট হয়ে গেছে। তিলোত্তমার ঘটনার পর তো 100টা শহরে প্রতিবাদ জানিয়েছিল বাঙালিরা, ভারতীয়রা। যতদিন মমতা রাজ থাকবে ততদিনই এই দুর্বৃত্ত রাজ থাকবে। আর এই দুর্বৃত্তদের যে ছুট দিয়েছে এই সরকার, তার প্রশাসন এবং পুলিশ, এবং বিভিন্ন এই ধরনের ঘটনা ঘটলে তাকে যেভাবে বলা হয়েছে এবং দেখানো হয়েছে, স্বয়ং মমতা ব্যানার্জি নিজে ছোট ঘটনা এটা সেটা, এখন এই ঘটনার আবার কি বলে সেটাই অপেক্ষা করছি, শোনার জন্য অপেক্ষা করছি কি বলেন। ডাক্তারি পড়ুয়া, ল কলেজের পড়ুয়া, এবং কত তো সারফেসে আসে না, কত না জানি ঘটনা। কারণ আমাদের মা বোনেদের বুক ফাটে তবু মুখ ফোটে না, না এই ধরনের কথা কজন জানতে পারে বা জানাতে পারে? সুতরাং যে জায়গায় গেছে এই সরকার, প্রশাসন, পুলিশি ব্যবস্থা, তাতে করে এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত এই যে মাৎসন্যায় বা অরাজক পরিস্থিতি আর মা বোনের সম্ভ্রম হানি, সেটাকে যদি মা বোনেদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করতে হয়, 26-এ এই সরকারকে মানুষের, বাংলার মানুষদের শপথ নিতে হবে উৎখাত করার। পুলিশ ছাতার মাথা করছে, পুলিশের যা কাজ তাই করছে। পুলিশ কি করছে? পুলিশের যা কাজ তাই করছে। এ কি বাংলার পুলিশ না কলকাতার পুলিশ? এই পুলিশ বাংলার পুলিশ, এই কলকাতার পুলিশ আমরা দেখেছি না? আমরা এই প্রথম সামাজিক এবং রাজনৈতিক অ্যাক্টিভিস্ট হয়ে আমরা সমস্ত কিছু শুনছি, দেখছি। নাথিং নিউ, এগুলো তো এই নতুন দেখছি না।
নারী সুরক্ষায় ব্যর্থ মমতা।
নারী সুরক্ষা কেন, সব সুরক্ষাতেই সমস্ত দিক থেকেই utter failure on the part of this government and Mamata Banerjee. জানি না এখন এটা নিয়ে কি বলবে, দেখা যাক না। না, ব্যাপারটাই সরকার এবং পুলিশ এবং অবশ্যই শাসক দল তৃণমূল।